দর্শক, এই ভিডিও স্ক্রিন যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার ১ নং ইট। ১ নং ইটের যেটা গাঁথনির কাজে ব্যবহার করা হয় সেটা। এগুলো হচ্ছে সাইড কোয়ালিটি। দর্শক, এগুলো কিন্তু আপনার ১ নং ইট। দর্শক, এগুলো হচ্ছে আপনার পিকেট, যেটা ছাদ ঢালাই করা হয়। আমি সাইড দিয়ে দেখাচ্ছি আপনাদের যে পুরার অংশ। দর্শক, এই হচ্ছে ইটের কোয়ালিটি অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আপনার এসএসবি ব্রিকফিল্ড। যারা এসএসবি ব্রিকফিল্ড থেকে ১ নং ইট এবং ১ নং পিকেট ইট নিয়েছেন তারা অবশ্যই এসএসবি ব্রিকফিল্ড সম্বন্ধে যে অবগত আছেন। দর্শক, এই হচ্ছে মালের পুরা কোয়ালিটি। এখন সাইজ বলে দিব, এখান থেকে এ পর্যন্ত হচ্ছে ৯ ইঞ্চি ২ সুতা, ৪.৫ এবং এখান থেকে এ পর্যন্ত ২.৭৫। তো দর্শক মণ্ডলী, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে। নিচের মালগুলো কিন্তু একটু কড়া পোড়া, উপরেগুলা একটু হালকা রেডি স্পট আছে, কিন্তু নিচের মালগুলো কিন্তু একদম ফার্স্ট ক্লাস পোড়া। তো দর্শক, আমি সবাইকে প্রতিবারই বলি যে রেনি স্পট পিকেট হলে সমস্যা নেই, রেনি স্পট নাম্বারে যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা আছে। দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে আপনার ১ নং ইট, যারা ছাদ গাঁথনি করবেন। দর্শক, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে। আমি আপনাদের সম্পূর্ণ মালগুলো দেখাই আগে। এগুলো নাম্বার স্ট্রাইক, এগুলো হচ্ছে পিকেট, এই হচ্ছে পিকেট। অনেকে ইট সম্বন্ধে জানেন না, বোঝেন না, এই অনেকে বাঁকা তারা ফুলা টুলা যেগুলো দেখেন তারা বলেন যে না এটা ভালো না। ওগুলো হচ্ছে পিকেট। পিকেটটা বাঁকা তারা ফুলা টুলা হবে, যেমন এই যে এরকম কোয়ালিটি হবে, ফিনিশিং ভালো হবে না। এই যে বাঁকা তারা ঢেউ ঢেউ, এগুলো বেশি পোড়ার কারণে কিন্তু দর্শক আপনার চেপে যায়, এই কারণে আসলে ফিনিশিংটা আপনার নাম্বার ইটের মতো আসে না। আর যেটা গাঁথুনি ইট সেটা হচ্ছে আপনার ওয়াল করা হয়, সেটা তো আপনার গাঁথুনি করবেন, সেটা বাঁকা তারা হলে কিন্তু গাঁথুনি ওয়াল মিলবে না। পিকেটটা সেক্ষেত্রে কিন্তু বাঁকা তারা হয়। দর্শক, এগুলো হচ্ছে পিকেট স্ট্রাইক। তো পিকেটের সাইজটা তো বলে দিলাম, আর আমি আবার বলছি পিকেটের সাইজটা এখান থেকে এই পর্যন্ত ৯ ইঞ্চি ২ সুতা অথবা ১ সুতা। পিকেটটা অনেক অনেক ক্ষেত্রে আবার কিছু কিছু পিকেট ইট আপনার ১ সুতা ছোট হয়, ৯ ইঞ্চি হয়, ৯ ইঞ্চি থেকে আবার অনেকটা ১ সুতা কম হয়। তো অ্যাভারেজ হচ্ছে আপনার ৯ ইঞ্চি। তো দর্শক মণ্ডলী, এই যে রেনি স্পট দেখতেছেন, এগুলো দেখা গেছে আপনি এখান থেকে যখন গাড়ি লোড করা হয়েছিল তখন নিচে ফালাই দিছে, তখন ওনারা আবার এখান থেকে উঠে এখানে রাখা হয়। তো যদি আপনি কোনো ড্রাইভারের মাধ্যমে যদি গিয়া যার মাধ্যমে গাড়িগুলো লোড করবেন তাদের অবশ্যই বলবেন মালগুলো যে দেখে শুনে বেছে শুনে মালগুলো লোড করে। তো দর্শক, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে, দেখেন এখানে সব কিন্তু প্রিকেট। বাম সাইডের যে স্ট্রাইকগুলো সবগুলো প্রিকেট। আমি আরও দেখাচ্ছি প্রিকেট আপনাদের। দর্শক, এগুলো কিন্তু প্রিকেট, এগুলো সমস্ত প্রিকেট। এই স্ট্রাইকে এখানে যা আছে সব দিক থেকে সব প্রিকেট। আর ওইখানে পর্যাপ্ত পরিমাণ মাল আছে দর্শক। তো দর্শক, যারা আমাদের থেকে এগুলো পারচেস করতে চান ক্যাশ অন ডেলিভারিতে অথবা ব্যস্ততার কারণে ভাড়া আসতে পারতেছেন না, তারা আমাদের থেকে মালগুলো নিতে হলে অবশ্যই আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ করতে হবে। আমাদের ক্যাশ অন ডেলিভারিতে কিছু প্রসেস আছে, যেমন আপনার ভোটার আইডি কার্ড সহ আপনার যে কোনো দুইটি ফোন নাম্বার এবং আরও কিছু প্রসেস আছে, সেই প্রসেসগুলো ফলো করলে আমরা ইটগুলো ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো। সেই ক্ষেত্রে কিন্তু দর্শক আমরা এক টাকা ভাড়া, মানে এক কথায় কোনো টাকা আমরা অ্যাডভান্স নেই না।
তো দর্শক, অনেকে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জের বাইরে থেকে ফোন দেন, তো সেক্ষেত্রে কিন্তু দর্শক অনেক সময় আমাদের গাড়ি থাকে না, তো সেজন্য কিন্তু আমরা অনেক জায়গায় মাল দিতে পারি না। তো অবশ্যই কল করবেন, আমরা যতটুকু পারবো আপনাদের সহযোগিতা করার সর্বোচ্চ চেষ্টা করবো। আমরা যদি ভাটা থেকে মাল না দিতে পারি, আমরা বরঞ্চ এতটুকু হেল্প করতে পারি যে যেখান থেকে ফোন দিয়েছেন সেখানে ভাটার নাম্বার দিতে পারি। তো দর্শক, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আদলা আছে। এই আদলাগুলোর দামগুলো কিন্তু প্রতি পিস 4 টাকা 50 পয়সা, সরি 4 টাকা 25 পয়সা। এই যে এক পিস আদলার দাম 4 টাকা 25 পয়সা। তো আদলাগুলো যদি নেন, তো সেক্ষেত্রে এখানে কিন্তু দর্শক আপনার ১ নং ইটের আদলা এবং পিকেট ইটের আদলা আছে। ১ নং ইটের আদলা বলতে কি, যেটা গাঁথুনি করা হয়, এই গাঁথুনির আদলা এবং পিকেটের আদলা মিক্সিং করা। এখানে কিন্তু ২ নং ইটের আদলা নাই, সমস্ত ১ নং ইট এবং ১ নং পিকেটের আদলা। আর এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণ মাল আছে। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। যারা দাম জানতে চান তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দামটা জেনে নিতে পারবেন। এছাড়া আমাদের মোবাইল নাম্বারে ফোন দিয়ে দামটা জেনে নেবেন। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে দর্শক 01951668374। তো দর্শক মণ্ডলী, আরেকটা কথা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের নাম করে যদি কেউ কখনো ওই অ্যাডভান্স অগ্রিম টগ্রিম চায়, সেক্ষেত্রে আপনারা খুবই সতর্কতা অবলম্বন করবেন। আমরা কখনই কারো থেকে অ্যাডভান্স টাকা নিই না। অনেক ক্ষেত্রে আমরা শুনে থাকি যে অ্যাডভান্স টাকা চাইছে আমাদের নাম বলে, তো অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আমাদের নাম বলে যদি কেউ কোনো টাকা অ্যাডভান্স চায়, সেক্ষেত্রে অবশ্যই দিবেন না। আমরা কখনই কারো থেকে 1 টাকা প্রথম থেকে শেষ পর্যন্ত কারো থেকে অ্যাডভান্স নেব না। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের 5000 এবং 6000 টাকা রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।